এখানে আমারও ভুল ছিল। হ্যাঁ? এখানে আমারও ভুল ছিল।
আপনারও ভুল ছিল না আপনার ভুলটাই মুখ্য?
আমার ভুল ছিল। আর ও আমাকে ফোর্স করে এবং আমাকে ফোর্স করে, করে যে কাজগুলো করানো করা হয়েছে, আমাকে ফোর্স করে করানো হয়েছে।
একজন নারী বিনা কারণে আপনাকে ফোর্স করে আপনাকে কাবু করে ফেললো, আপনাকে এই পরিস্থিতির মধ্যে ফেলে দিল, তাহলে তো যে কোনো নারী আপনাকে ফোর্স করে।
না, না, ওই যে টাকার জন্য, শুধু টাকার জন্য।
না না, আপনি তো সেই সুযোগটা দিয়েছেন, আপনি তো সেই সুযোগটা তাকে দিয়েছেন।
বর্তমানে আছি ইতালির বলোনিয়া শহরে। ২০০৫ সালে আমি বিয়ে করেছি। সংসারে ২ টা বাচ্চা আছে। এভাবেই আমাদের সংসার জীবন সবকিছুই ঠিকঠাক চলছে এবং আমাদের পারিবারিকভাবে সবকিছুই মোটামুটি সচ্ছল। সব দিক দিকেই মোটামুটি ভালো ছিলাম। আর আমি বাংলাদেশে বেসরকারি একটা কোম্পানিতে জব করতাম। সেই জবের সুবাদে বাংলাদেশের অনেক জেলাতেই আমার যাতায়াত করা হয়েছে এবং দীর্ঘদিন যাবৎ আমি সেখানে ছিলাম বিভিন্ন জেলাগুলো।
সেই সময় আপনার ফ্যামিলি কোথায় থাকতো?
আমার ফ্যামিলি আমার দেশেই থাকতো না, আমার জেলাতেই থাকতো। তো লাস্টে যখন আপনার ২০২২ এর দিকে যখন উত্তরবঙ্গে ছিলাম, ওখানে প্রায় আমাকে ৩ বছর থাকতে হয়েছে। আমি যেখানে আমি থাকতাম আশেপাশেই অনেক লোকজনের সঙ্গে পরিচয় ছিল। কিন্তু হঠাৎ করে যখন আমার ফেসবুক একটা ফ্রেন্ড রিকোয়েস্ট আসে, ২-৩ দিন পরে অ্যাকসেপ্ট করার পরে মনে হয় ঘন্টাখানেক পরে আমাকে মেসেঞ্জারে নক করা হয়। বলা হয়, "আপনি কেমন আছেন? আপনাকে প্রতিদিন দেখি।" অনেক কিছু আমাকে বলতে থাকে। পরে আমি ওনাকে মেসেঞ্জারে নক করি, "ঠিক আছে, তো আমি তো আপনাকে চিনি না। তো আপনি আপনার একটা পিক আমাকে দেন, আমি দেখি যে আসলে আমি আপনাকে চিনতে পারি।" মেয়েটা সঙ্গে সঙ্গেই আরকি আমাকে উনার একটা পিক আমাকে সেন্ড করে। তো দেখে আমি চিনতে পারি। আমি ওকে বলি, "ওকে, আমি বুঝতে পারছি যে আপনি তো এখান দিয়ে কলেজে যান হয়তো, দেখতে পারি আরকি।" এভাবেই ওই মেয়েটার সঙ্গে আমার পরিচয় হয়। ফোনে দেখা যাচ্ছে কন্টিনিউ কথা চলতো। এভাবে ১ মাস ২ মাস যাওয়ার পরে হঠাৎ করেই আপনার ওদের বাড়িতে আমাকে দাওয়াত করে আরকি যাওয়ার জন্য। তো ওদের বাড়িতে যাওয়ার পরে প্রায় ঘন্টাখানেক ওদের বাড়িতে সময় কাটালাম। বিভিন্ন গল্পগুজব, বিভিন্ন রকম আদর আপ্যায়ন যেটুকু করার দরকার তাদের পরিবার করছে। করার পরে আমরা চলে আসছি। তো এভাবে কন্টিনিউয়াসলি চলতে থাকে, চলতে থাকে। ও তখন ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছেন। এর মাঝে আমার সঙ্গে সে শেয়ার করলো যে সে নার্সিং করতে চায়। আমি বললাম, ওকে, খুব ভালো ডিসিশন এটা। পরবর্তীতে সেই ৩-৪ টা মাস ও একটা কোচিং সেন্টারে কোচিং করছে নার্সিং এ ভর্তির জন্য। এই কোচিং এর যাবতীয় খরচ, ওর মেস ভাড়া যা কিছু ছিল সমস্ত কিছু আমি বিয়ার করছি।
হঠাৎ করে আপনি তার সব খরচ বেয়ার করা শুরু করলেন কেন? আপনাদের মধ্যে কোনো সম্পর্ক শুরু হয়ে গেছিল সেই সময়?
না, সেই সময়টা ঐরকম সম্পর্ক ছিল না। জাস্ট বন্ধুর মতো সম্পর্ক ছিল।
বন্ধুর সম্পর্ক থাকলে আপনি কেন তার ভরণ পোষণের দায়িত্ব নিলেন?
আপনারা যারা UAE, USA, Canada, UK এবং ইউরোপের দেশগুলোতে আছেন, তারা বাংলাদেশে অতি সহজে এবং দ্রুত টাকা পাঠাতে ব্যবহার করুন Taptap Send. কেন Taptap Send ব্যবহার করবেন? কোনো ট্রানজেকশন ফি নেই, দ্রুত ও সহজ ট্রানজেকশন, অন্যদের তুলনায় ভালো এক্সচেঞ্জ রেট, সরাসরি ব্যাংক, বিকাশ বা নগদ অ্যাকাউন্টে টাকা পাঠানোর সুবিধা।
আমাদের স্পেশাল প্রোমো কোড লাভ ব্যবহার করলে প্রথম লেনদেনে বোনাস পাবেন। ইউএই থেকে 50 দিরহাম, ইউএসএ থেকে $10, কানাডা থেকে 10 কানাডিয়ান ডলার, ইউকে থেকে 10 পাউন্ড এবং ইউরোপ থেকে 10 ইউরো। বিদেশ থেকে বাংলাদেশে সহজে এবং ঝামেলামুক্তভাবে টাকা পাঠাতে ব্যবহার করুন Taptap Send.
না, যে বন্ধু সম্পর্ক থেকে তাকে সাহায্য করতেছি। যে সেও বলতেছে যে তার পরিবার থেকে এটা দিতে পারতেছে না বা দিয়ে কুলাইতে পারবে না। তা আমি বললাম আমার আমার একটা ছিল যে ঠিক আছে, ও যদি এই ৳৫,০০০ বা ৳১০,০০০ যদি ও একটা ভালো কিছু করতে পারে তো করুক, সমস্যা নাই। এটা আমার কোনো সমস্যা হবে না। ওইভাবে আমি ওকে প্রতি মাসে, মাসে এটা আমি কন্টিনিউয়াসলি দিতে থাকি। পোশাক-আশাক থেকে শুরু করে ওর মেস ভাড়া, ওর কোচিং এর খরচ, টিউশন ফি, মানে যাবতীয় সব খরচই চলতে থাকে। তো হঠাৎ করেই একদিন আমাকে বলতে থাকে যে আমি ঘুরতে যাব।
আপনি কি তখন সেই মেয়েকে জানিয়েছিলেন যে আপনি ইতিমধ্যে বিবাহিত?
হ্যাঁ, হ্যাঁ, ও সবই জানতো। আমার পরিবার সম্পর্কে সবই জানতো। তো ও তুমি করে কথা বলতো আমাকে। আমি বললাম, "আচ্ছা ঠিক আছে, ওকে ঘুরতে যাব।" তা ঘুরতে গেছি। ঘুরতে যেয়ে সকালে আমরা বের হইছি মোটরসাইকেলে। শুধুমাত্র ঘোরাফেরা করছি। রেস্টুরেন্টে খাওয়া-দাওয়া করছি। বিকেলবেলা চলে আসছি। এভাবে হতে, হতে কিছুদিন পরে আমার অন্য থানাতে যখন পোস্টিং হয়, তখন আমি ওদের বাড়িতে যাই দেখা করতে। ওরা খুব সবাই মিলে কান্নাকাটি করে। ওর মা তখন বুঝতে পারে বা ওর পরিবারের সবাই যা বুঝতে পারে যে ও আমার সঙ্গে ফোনে কথা বলে। মেয়েটা আমার সঙ্গে ফোনে কথা বলে।
আপনি যে সেই মেয়েকে খরচ দিচ্ছেন, তাকে ঘুরতে নিয়ে যাচ্ছেন, তার সাথে একটা সম্পর্কে জড়িয়ে পড়েছেন আপনারা দুইজন, এটা তার পরিবার জানতে পারে নাই?
হ্যাঁ, এটা ওর পরিবার জানতে পারছে। কারণ আমি যে খরচটা দিচ্ছিলাম এটা ও ওর পরিবারকে বলছে।
তারপর বলেন।
আমি আর তো অন্য থানাতে যখন পোস্টিং হয় তখন কন্টিনিউয়াসলি ফোনে কথা হচ্ছে। একদিন হঠাৎ করে আমাকে বলতেছে যে সে আমার এখানে বেড়াতে আসবে। তো কোথায় আসবা তুমি? আমার এখানে তো তুমি ওইভাবে থাকতে পারবে না। কারণ আমি তো এখানে ব্যাচেলর থাকি। তা ওখানে আমার একটা ফ্রেন্ডের বাসা ছিল। পরবর্তীতে আমি ফ্রেন্ডকে বিষয়টা বলি যে, "বন্ধু, এই, এই ঘটনা।" তা বন্ধু বলল, "আচ্ছা ঠিক আছে, ওকে আমার বাসা আছে। তুমি ওকে আসতে বলো, সমস্যা নাই।" আমি বললাম যে, আমি আসতে বলবো, আসবে, পরবর্তী ও যাইতে না চায়, তখন তো একটা অন্যরকম জিনিস আমার কাজ করবে যে আমি তখন আমি ওর সঙ্গে যোগাযোগ করি, মেয়েটার সঙ্গে। মেয়েটার সঙ্গে যোগাযোগ করলে মেয়েটা বলছে যে, "না, আমি তোমার সঙ্গে কোনো সিন ক্রিয়েট করব না। আমি যাব, চলে আসব। আর যদি না হয় তাহলে পরে ওই বাসাতে আমি থাকবো। তোমার মন চাইলে তুমি আসবে, না হলে না আসবে।" আমি বললাম, "আচ্ছা ওকে।" আমার বন্ধুর সাথে কথা বলার পরে তার বাসাতে ও আসছে। আসার পরে ও বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই ৩ দিন ওর ছুটি ছিল। এই ৩ দিন আমার ফ্রেন্ডের বাসায় ছিল। আর আমি তো সারাদিন ডিউটি করতাম। সারাদিন ডিউটি শেষে দেখা যাচ্ছে রাতে ১০টার দিকে অফিসিয়াল কাজ সেরে রাত ১০টার দিকে বাসায় যাইতাম। সকালে উঠে আবার আমি আমার অফিসিয়াল কাজে চলে আসতাম।
মানে ওর সাথেই থাকতেন আপনি?
জি, জি, জি। এবং আমাকে ফোর্স করা হতো ওর সঙ্গে থাকার জন্য এবং ও মেন্টালি খুব আমাকে টর্চার করতো এবং কি বিভিন্ন রকম ভয়ভীতি বা সিন ক্রিয়েট করতো। সে আমাকে সিন ক্রিয়েট করার চিন্তা করতো। তখন আমি চিন্তা করতাম একটা অপরিচিত জায়গা। এখানে যদি ও একটা সিন ক্রিয়েট করে তাহলে পরে তো পরিস্থিতিটা আরো বেশি ঘোলাটে হবে।
কিন্তু এই অবস্থাটা কিভাবে দাঁড়ালো? মানে সে আপনার সাথে রাত কাটাতে চাইবে বা একটা সিনক্রেট করতে চাইবে বা এখানে থেকে যেতে চাইবে, এই পরিস্থিতিটা কিভাবে দাঁড়ালো যদি আপনার ইচ্ছা না থাকে বা আপনার একইভাবে দুইজন ইনভলভ না হন?
না, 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 অবশ্যই না, অবশ্যই না। এই সেটাই আমি বললাম যে আসলে ওর তো দোষ দিয়ে লাভ নাই। এখানে আমারও তো দুর্বলতা কিছুটা ছিল। পরবর্তীতে যখন প্রতি সপ্তাহে বৃহস্পতি, শুক্র, শনি এই সপ্তাহে ৩ টা দিন ও ছুটি নিয়ে চলে আসতো এবং আমি বিভিন্নভাবে ওকে বোঝানোর চেষ্টা করতাম যে এগুলো লোকজনে খারাপ বলবে। এই জিনিসটা অন্যদিকে চলে যাচ্ছে। তুমি এরকম করো না।
সেই সময় তার বয়স কত ছিল?
২০-২১ তখন ওই কোচিং চলতেছে প্লাস হচ্ছে মেসে থাকতেছে এবং এই প্রতি সপ্তাহে ৩ দিন করে সে আমার ফ্রেন্ডের বাসায় আসতো। আমাকে না বলেই চলে আসতো। তো এই জিনিসগুলো চলতে, চলতে হঠাৎ করে একদিন বলতেছে যে আমাকে আমাকে বিয়ে করতে হবে। আমি বললাম যে বিয়ে করবো, দেখো আমার আগের সংসার আছে, আগে আমার বাচ্চা-কাচ্চা আছে। তা বলতেছে যে এটা তেমন কোনো প্রবলেম নাই। কাউকে জানাতে হবে না। তুমি আমরা যে বাসায় আছি এই বাসার লোকজনগুলো জানলেই হবে। তুমি শুধু আমাকে ধর্মীয় নীতিতে যেটা এই যে আমাদের হিন্দু ধর্মের যে একটা রীতি আছে যে সিঁদুর পরায় দেওয়া। আমি বললাম আচ্ছা ওকে, পরায় দিলাম। এতে কি হয়ে গেল? এটা বিয়ে হলো, এটা বিয়ে হলো। পরবর্তীতে ওইদিন ওই বাসাতে বেশ খাবার-দাবার বা আয়োজন করছে আমার ফ্রেন্ড।
আইন মোতাবেক আপনারা রেজিস্ট্রি করে কোনো বিয়ে বন্ধনে আবদ্ধ হন নাই, শুধুমাত্র এই যে আপনাদের হিন্দু ধর্মের মতে আপনি সিঁদুর পরিয়েছেন, ব্যাপারটা এরকম।
হুম, হুম, হুম। কিন্তু ওটার ওটার পক্ষে আমি ছিলাম না। ও আমাকে এক প্রকার সিনক্রিয়েট বা আমাকে ফোর্স করছে ওটা পড়ানোর জন্য। যে ওটা আমাকে পড়াইতে হবেই। তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে ওকে। তা আমি ভাবতেছি যে না এটা পড়াইলেই যে হয়ে যাবে তা না। ওটা তো সকালে পানি দিয়ে ধুয়ে ফেললেই ওটা চলে যাবে। ব্যাস শেষ।
এই যে এত কিছু হচ্ছে আপনার সাথে, আপনি সিঁদুর পরিয়ে আপনি আরেকজন নারীকে বিয়ে করছেন, আপনার প্রথম স্ত্রী কি ব্যাপারটা জানতে পেরেছিল?
না, না, তখন পর্যন্ত ওনারা জানতে পারেনি। পরে এভাবে কন্টিনিউয়াসলি ৬ মাস আমাদের সবকিছু চলতে থাকে। ও যখন থাকতো আমার সঙ্গে, তখন দেখা যাচ্ছে রাত্রে ওর ফোনে বিভিন্ন রকম মেসেজ আসতো, ফোন আসতো, বিভিন্ন রকম। হঠাৎ করে একদিন ওর ফোনটা আমি হাতে নিচ্ছি। ফোনটা হাতে নিয়ে দেখি যে বিভিন্ন রকম বিভিন্ন ছেলের সঙ্গে ওর একই রকম, জাস্ট আমার সঙ্গে ফোনে যেভাবে কথা হয়, একই রকমভাবে ৭-৮ জন ছেলের সঙ্গে কন্টিনিউয়াসলি এইভাবে কথা চলে। মানে ঘনিষ্ঠ সম্পর্কের মতো আরকি, যে একটা একটা স্বামী-স্ত্রী যেভাবে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে বা বিভিন্ন রকম কিছু স্পর্শকাতর কথা বলে। তো এইরকম স্পর্শকাতর কিছু কথা, ওই কথাগুলো ও ওই ৭-৮ জন ছেলের সঙ্গেও একইভাবে বলত। পরে আমি ওর সঙ্গে খুব রাগারাগি হলো। এমনকি ওর ফোনটা আমি ভেঙে ফেলছিলাম। ফোনটা ভেঙে ফেলার পরে তারপর থেকে আমাদের মাঝে কিছুদিন টানাপোড়েন চলছিল। ফেসবুক, মেসেঞ্জার সবকিছু থেকে টোটালি অফ। এর মাঝেই আমার ইতালির ভিসাটা হয়ে যায়। ইতালির ভিসা হয়ে যাওয়ার পরে আমি ওকে বললাম যে, "দেখো আমার তো ইতালির ভিসা হয়ে গেছে। তো এত তারিখে আমি চলে যাব। তা তুমি থাকো। তোমার যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে হয়তো সেটা আমি দেখব বা ই করব।" এর মাঝে চাকরিতে রিজাইন নিয়ে যখন বাসায় চলে আসি, ইতালিতে আসার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। সেই মুহূর্তে ও আমাকে ফোন করতো যে এই ফোনটা আমার ওয়াইফ রিসিভ করছে।
মানে আপনার প্রথম স্ত্রী?
হ্যাঁ, বড় মেয়ে। ওই মেয়েটা সবকিছু বলছে যে এই ঘটনা ঘটছে, এই বিষয়, মানে ওর যাবতীয় যা কিছু আছে সবকিছু বলার পরে আমার সংসারে বেশ কিছুটা অশান্তির সৃষ্টি হয়েছিল। অনেকটা অশান্তির সৃষ্টি হয়েছিল। পরে বিষয়টা ব্যাস আমি কন্ট্রোল করে নিছি যে ঠিক আছে, ওকে, সবকিছু বাদ। আমি ২০২৩-এ জুলাইতে আমি ইতালিতে চলে আসি। চলে যাওয়ার পরে ও আমাকে এর মাঝে কথা চলতেছে, কথা হচ্ছে। তারপরেও এর মাঝে আমি যে কিছু কাজ করতাম, এই কাজের কিছু টাকা পয়সা এখান থেকে আমি, আমার তো সংসার সবকিছুই চলতেছে, আমি সেখানে ওই করতেছি, কিন্তু ওর জন্য আমি কিছু টাকা বরাদ্দ রাখতাম যে এই ৫,০০০ টাকাটা পাইলে পরে ও মেস ভাড়াটা দিতে পারবে, কোচিং ফিটা দিতে পারবে বা এটা করতে পারবে।
আপনার কথিত দ্বিতীয় স্ত্রীকে?
জি, জি। কিন্তু ওর চাহিদাটা কমে না। আমি যতই দিচ্ছি ওকে, কিন্তু সবসময় ও বলে যে আমার জন্য কি করছো তুমি?
প্রতি মাসে আপনি কত দিতেন আনুমানিক?
দেখা যাচ্ছে কোনো মাসে ১০,০০০ টাকা, কোনো মাসে ১২,০০০ টাকা, মানে এরকম আরকি প্রতি মাসেই। কারণ তার তো চলতে হবে, কারণ তার ফ্যামিলি তো তাকে যে কোচিং এ রাখবে বা তাকে যে পড়াবে বা ই করবে সেই সামর্থ্যটা তার পরিবারের নাই। এই গত ২-৩ মাসের ঘটনা বলতেছি। যখন ও ইন্টারমিডিয়েট পাশ করার পরে নতুন করে নার্সিং এ চান্স পেল। ভর্তি হওয়ার সময় আমার কাছে টাকা চাইছিল, কিন্তু সে সময় আমি টাকা দিই নাই। পরবর্তীতে যখন ও হোস্টেলে থাকতেছে, ই করতেছে, তখন দেখা যাচ্ছে আমি হোয়াটসঅ্যাপে ওকে ফোন করলে দেখা যাচ্ছে অ্যানাদার কল আসে, নাহলে নাম্বার ব্লক আসে। আমি কি ব্যাপার বুঝতে পারি না। অনেক সময় যখন কথা বলে তখন বলে যে আমি ব্যস্ত আছি বা কলেজে পড়ার চাপ, এটা সেটা বিভিন্ন রকম। পরে কোনো একরকম ভাবে ওর যে রুমে থাকে ওই রুমে ওর একটা রুমমেটের সঙ্গে আমার যেভাবে হোক কন্ট্যাক্ট হয়ে যায় আর কি। হওয়ার পরে ওর রুমমেট আমাকে জানায় যে ও ২-৩ টা ছেলের সঙ্গে কথা বলে। আমি বললাম যে তার প্রমাণটা কি? পরে ও দেখায় যে দেখেন ওকে এখন কথা বলতেছে, আপনি চুপ থাকেন, আমি বিষয়টা দেখাই আপনাকে। আমি ও ভিডিও কল দিত, আমি চুপ থাকতাম, দেখি যে ও অন্য একটা ছেলের সঙ্গে কথা বলতেছে বা ভিডিও কলে কথা বলতেছে বা অডিও কলে কথা বলতেছে বা স্টিল ছবি পাঠাতো, মানে পিকচার আমাকে পাঠাতো ওর রুমমেটটা আমাকে, এবং সেগুলো প্রুফ আমার কাছে আছে। এভাবে চলতে চলতে ওর সঙ্গে বেশ আমার একটা টানাপোড়েন বা একটা দূরত্ব তৈরি হয় যে না, তোকে বন্ধু ভাবাও ঠিক না, কোনো কিছু ভাবাই ঠিক না, তুই এভাবে কেন করতেছিস? তো প্রতি মাসে মাসে আমি টাকা দিচ্ছি, প্রতি মাসে মাসে তোর জন্য সবকিছু করছি, তাহলে তুই কেন এইগুলা করবি?
বর্তমানে আপনার সাথে তার কি যোগাযোগ আছে?
যোগাযোগ হয় খুব কম, অনেক থেকে কম।
আপনি কি এখনও তাকে নিয়মিত টাকা পাঠাচ্ছেন?
হ্যাঁ।
আপনার বয়সের সাথে তার বয়সের ব্যবধানটা একটু বলবেন?
প্রায় ২০ বছরের।
এই মেয়ের সাথে যখন আস্তে আস্তে সম্পর্কে জড়িয়েছেন সেই সময় জানতেন যে তাকে আপনি বিয়ে করতে পারবেন না, এটা তো জানতেন?
হ্যাঁ।
জানার পরও কেন তার সাথে ক্লোজ হয়েছিলেন বা তাকে ক্লোজ হওয়ার সুযোগ দিয়েছিলেন?
মানে এটা আসলে হয়ে গেছে। মানে আমি আসলে এই জিনিসটা আমিও বুঝতে পারি নাই।
বুঝতে পারেন না, ব্যাপারটা তো এরকম না। আসলে আপনার পরিস্থিতির কারণে আপনি সুযোগ নিয়েছেন, ব্যাপারটা তো এমন। আপনার স্ত্রী তো আপনার কাছে থাকতো না, আপনি অন্য জায়গায় জব করতেন, জবের কারণে আপনাকে থাকতে হতো। তা আপনি সেটার কারণে কি সুযোগ নিয়েছিলেন? আপনার কাছে কি এমন মনে হয় না?
না, না, না। আমার কাছে সেরকম কোনো কিছু মনে হয় নাই। আমি তো আসলে ওর সঙ্গে যেসব এইগুলো ঘটে গেছে, সেই জিনিসগুলো আমি কখনো সেটা করতে চাই নাই। কিন্তু আসলে আমাকে এটা এক প্রকার মানে সে সিনক্রেট করে এই জিনিসগুলো করানো হয়েছে আমার।
আপনি সুযোগ না নিতে গেলে কি সে এমনি এমনি সিনক্রেট করার সুযোগ পেত?
না, না। হ্যাঁ, সেটা ঠিক আছে যে হয়তো এক হাতে।
আপনি তার থেকে, আপনি একজন পরিপক্ক মানুষ, 20 বছরের সিনিয়র তার থেকে, এটা কিন্তু স্বাভাবিক দৃষ্টিতেই বোঝাই যায় যে আপনি কাজের ক্ষেত্রে আপনার পরিবার ছাড়া অন্য একটা জায়গায় আছেন, সেখানে একজন মানুষের আপনার প্রয়োজনের কারণে পরিচিত হয়েছেন এবং শুধুমাত্র তার সাথে ঘনিষ্ঠ হওয়ার কারণে আপনার এই সমস্যাটা তৈরি হয়।
হুম, হুম, হুম। জি।
এখন আপনি যে আপনি তো তাকে বিয়ে করতে পারছেন না বা পারবেনও না, আপনি বিয়ে করবেনও না, ব্যাপারটা তো আগে থেকেই ডিসাইডেড ছিল, আপনি তো জানতেন তাকে বিয়ে করবেন না, কিন্তু সে যে আপনার প্রতি দুর্বল হচ্ছিল, আপনি তাকে সুযোগটা দিচ্ছিলেন, এটা কি এখন তার জন্য ঠিক হচ্ছে?
না, না। হুম, হুম। না, না। তখন যে সুযোগটা দিচ্ছিলাম বা তখন যে হয়ে গেছে ওই জিনিসটা, এটা আসলে মানে সেটা তো আমি বললাম যে আগুন আর পানি মানে সরি আগুন আর মোমবাতি এক জায়গাতে হলে পরে যেরকম হয়, ঠিক ঐরকমই।
কিন্তু এটা তো আপনি আপনার স্বার্থের জন্য করেছেন সঞ্জয় সাহেব।
কিন্তু আসলে এটা না, না, এটা আমার স্বার্থের জন্য আমি কি আমি যদি
একজন নারীর সান্নিধ্যের দরকার ছিল, আপনি করেছেন, ব্যাপারটা তো এমন।
না, না, আমার সাথে যদি জন্য যদি করতাম তাহলে যখন আমি দেশ ছেড়েছি তখন তো তার সঙ্গে আমি সবকিছুই যে বন্ধ করে দিতে পারতাম।
আলটিমেটলি তো বন্ধ করে দিলেন।
না, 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 না। আমি তার সঙ্গে তো বন্ধ করিনি।
আপনি যখন ইতালিতে যাওয়ার সময় আসলো তখন থেকে তার সাথে কিন্তু আপনার ঝামেলা শুরু হয়। আপনি যখন তার আগে ঘনিষ্ঠ সময় কাটিয়েছেন প্রায় 1 বছর, তার সাথে চলাফেরা করেছেন, তার সাথে থেকেছেন, তখন কিন্তু আপনি বোঝেন নাই যে 7-8টা ছেলে নক করে, অনেকের সাথে তার কথা হয়। আপনার এই ঝামেলাটা তৈরি হয়েছে আপনার ইটালি যাওয়ার প্রাককালে,
না, না, না। এটা এটা ইতালিতে এটা আসে এখানে আসার আগেই, এটা আসার আগেই, এটা দেশে থাকতেই।
দেশে থাকতেই, কিন্তু ইটালিতে যাওয়ার পূর্বেই কিন্তু ঘটনাটা ঘটেছে। তার চরিত্র নিয়ে যে কথাবার্তাটা, এটা তখনই হয়েছে যখন আপনি বাংলাদেশ ছেড়ে ইতালি চলে যাচ্ছেন, যখন আপনার আর তাকে কোনো দরকার নাই।
হুম। না, না, না। এটা এটা বাংলাদেশে আমি বলি এটা বাংলাদেশে থাকতেও করে অনেকবার হইছে। আমি ওনার ফোন ভেঙে ফেলছি।
আপনার কাছে কি এখনো মনে হচ্ছে যে তার সাথে আপনার যা হয়েছে এটার জন্য আপনার দায় কতটুকু দেখেন আপনি?
এখানে আমারও ভুল ছিল। হ্যাঁ? এখানে আমারও ভুল ছিল।
আপনারও ভুল ছিল না আপনার ভুলটাই মুখ্য?
আমার ভুল ছিল। আর ও আমাকে ফোর্স করে এবং আমাকে ফোর্স করে, করে যে কাজগুলো করানো হয়েছে, আমাকে ফোর্স করে করানো হয়েছে।
একজন নারী বিনা কারণে আপনাকে ফোর্স করে, মানে আপনাকে কাবু করে ফেললো, আপনাকে এই পরিস্থিতির মধ্যে ফেলে দিল, তাহলে তো যে কোনো নারী আপনাকে ফোর্স করে।
না, না, ওই যে টাকার জন্য, শুধু টাকার জন্য।
না না, আপনি তো সেই সুযোগটা দিয়েছেন সঞ্জয়, আপনি তো সেই সুযোগটা তাকে দিয়েছেন।
না, আমি তো টাকাটা দিয়েছি তাকে তার ভালোভাবে লেখাপড়া করার জন্য, ভালোভাবে চলার জন্য, সবকিছু করার জন্য। কিন্তু তাই বলে যে এরকম আমার আমার সঙ্গে যোগাযোগ করতেছে এরকম আরো ৪-৫ টা ছেলের সঙ্গে একই রকম সবকিছু চলাফেরা তার সবকিছু। আমি একটা মেসেজ দিতে চাই ওকে যে তুমি ভালো পথে ফিরে আসো। ঠিক আছে? যে হয়তো আমারও ভুল, আমার ভুল ছিল। কিন্তু তুমি ভালো পথে ফিরে আসো।
ফিরে আসলে আপনি কি তাকে গ্রহণ করবেন?
না, না। আমি তো তার টাকা পয়সা দিচ্ছি। তার তো তার তার সবকিছুর জন্য তো আমি তার খরচ বহন করতেছি।
একটা নারীর তো টাকা পয়সাই সব না, তাকে তো ভবিষ্যতে তার জীবনসঙ্গী বেছে নিতে হবে, তাকে বিয়ে করতে হবে। আপনার সাথে সে তো ইনভলভ হয়ে গেছে। এখন দেখা যাচ্ছে তার চারপাশে সবাই জানে যে সে আপনার সাথে ইনভলভ। শুধু টাকা পয়সা দিয়েই খালাস ব্যাপারটা তো এরকম না, তার জীবনের একজন লাইফ পার্টনার দরকার, তাকে তো বিয়ে করতে হবে। আপনি কি তাকে গ্রহণ করবেন?
না, এখন তো ও চাচ্ছে না।
আপনি এটা জাস্ট এটার উত্তর দিবেন।
এখন তো ও চাচ্ছে না। না, ভালো পথে যদি সে ফিরে আসে তাহলে অবশ্যই আমি চেষ্টা করব। যদি আসে, সেরকম প্রমাণ, সেরকম প্রুফ যদি আমি পাই তাহলে পরে অবশ্যই সেটা হবে।
তাকে মানে সামাজিকভাবে আমাদের দেশের আইন অনুযায়ী বিয়ে করবেন?
জি, চেষ্টা করব।